নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজ যে প্রতিবেদন আপনাদের সামনে এনেছি সেটি শুধুমাত্র একটি বিধানসভা বিতর্ক নয়, এটি বিহারের রাজনীতিতে তৈরি হওয়া এক বিরাট ভূমিকম্পের আগাম ইঙ্গিত। নীতিশ কুমার এবং সম্রাট চৌধুরীকে কেন্দ্র করে যে ঘটনাটি ঘটেছে সেটি শুধুমাত্র বুলডোজার রাজনীতি নিয়ে সংঘাত নয়, এটি আগামী কয়েক মাসে বিহারের ক্ষমতার সমীকরণ পুরোপুরি বদলে দিতে পারে। আজ ভরা বিধানসভায় এমন এক দৃশ্য দেখা গেল যা বিহার তো দেখলই, দেশ জুড়ে রাজনৈতিক মহলেও আলোড়ন ফেলেছে। বিধানসভায় মুখ্যমন্ত্রী নীতিশ কুমার বসে আছেন, তার পাশে উপমুখ্যমন্ত্রী এবং গৃহবিভাগের নতুন দায়িত্বপ্রাপ্ত সম্রাট চৌধুরী, পাশে বিজেপি নেতা বিজয় সিনহা, আর সামনের সারি থেকে আরজেডির একজন বিধায়ক উঠেই কটাক্ষ ছুড়ে দিলেন, সম্রাট চৌধুরী এখন বুলডোজার বাবা, গৃহবিভাগ পাওয়ার পর থেকেই উত্তরপ্রদেশের মডেল কপি করছেন। এই মন্তব্যে পুরো বিধানসভা হইচই শুরু হলেও সবার নজর ছিল নীতিশ কুমারের দিকে, কারণ তিনি শুধু চুপচাপ শোনেননি, তিনি সরাসরি মুখ ঘুরিয়ে সম্রাট চৌধুরীর দিকে তাকিয়ে বললেন, তুমি উত্তর দাও, একেবারে কড়া সুরে, কোনো রাখ ঢাক না রেখে। আর সম্রাট চৌধুরীর মুখ থেকে একটি শব্দও বেরোল না। তার সেই চুপ করে থাকা মুহূর্তটাই আজ বিহার রাজনীতির সবচেয়ে বড় প্রতীক, নীতিশ কুমারের ক্ষোভ আর বিজেপির সঙ্গে জোটে তৈরি হওয়া ফাটলের সরাসরি ছবি। সবচেয়ে বড় বিষয় হচ্ছে, নীতিশ কুমার আগে কখনো প্রকাশ্যে নিজের সহযোগীকে এইভাবে চাপের মুখে ফেলেননি। আরজেডি বিধায়ক যখন বলছিলেন বুলডোজার বাবা এখন বিহারে ভয় দেখাচ্ছেন, তখন নীতিশ কুমার সেটা স্পষ্টভাবে উপভোগ করছিলেন। তার হাসিমাখা মুখ, তার প্রতিক্রিয়া দেখেই বোঝা যাচ্ছিল তিনি আসলে বলতে চাইছেন, বুলডোজারের দায় আমার নয়, বিজেপির। এই একটি মুহূর্তেই বোঝা গেল নীতিশ কুমার বুলডোজার রাজনীতির দায় নিজের কাঁধে নিতে রাজি নন। কারণ খুব স্পষ্ট, গৃহবিভাগ এতদিন ছিল নীতিশ কুমারের গর্ব। প্রশাসন, পুলিশ, আইএএস, আইপিএস বদলি সবই তার নিয়ন্ত্রণে থাকত। কিন্তু নতুন সরকার গঠনের পর প্রথম বড় আঘাত আসে যখন গৃহবিভাগ বিজেপির প্রভাবশালী নেতা সম্রাট চৌধুরীর হাতে চলে যায়। শুধু গৃহবিভাগ নয়, স্পিকারের পদও বিজেপি নিয়ে নেয়, রাজস্ব দপ্তরও বিজেপির হাতে যায়। এক কথায় নীতিশ কুমারের হাত খালি হয়ে গেছে, ক্ষমতার কেন্দ্রীয় অংশ থেকে তাকে সরিয়ে দেওয়া হয়েছে। বিহারের বিভিন্ন এলাকায় বুলডোজার অভিযান নিয়ে ক্ষোভ বাড়ছে। ভোট শেষ হতেই একের পর এক জায়গায় ভাঙচুর, উচ্ছেদ। মানুষ বলছেন, আমরা কি উত্তরপ্রদেশ মডেল চাই? আর সেই অসন্তোষের দায় তো মানুষের চোখে পড়ছে সরকারের মাথা নীতিশ কুমারের ওপরেই। তাই নীতিশ স্পষ্ট করে দিতে চাইছেন, বুলডোজারের রাজনীতি বিজেপি করছে, জেডিইউ নয়। আজ সম্রাটকে জনসমক্ষে চাপ দিয়ে তিনি সেটা আরও পরিষ্কার করে দিলেন।
এদিকে আরেক ঘটনাও সমান গুরুত্ব বহন করছে। গত আটচল্লিশ ঘণ্টায় কংগ্রেসের চার বিধায়ক গিয়ে নীতিশের সঙ্গে গোপন বৈঠক করেছেন। প্রশ্ন উঠছে, নীতিশ কি আবার পথ বদলানোর প্রস্তুতি নিচ্ছেন? শুধু তাই নয়, আরজেডি নিজেও ইঙ্গিত দিতে শুরু করেছে। দলের এমএলএ রণবিজয় সাহু বললেন, নীতিশ যখনই বলেন তিনি মহাগঠবন্ধনে ফিরবেন না, তখনই আমরা বুঝে যাই ফেরার প্রস্তুতি শুরু। কারণ ইতিহাস বলছে নীতিশ কুমার সিদ্ধান্ত বদলের ওস্তাদ। যেমন দু হাজার সতেরো সালে এনডিএ ছেড়ে গেলেন, তারপর দু হাজার কুড়ি সালে আরজেডি ছেড়ে বিজেপির কাছে ফিরলেন, তারপর দু হাজার বাইশে আবার এনডিএ ছেড়ে ইন্ডিয়া জোটে গেলেন, এখন দু হাজার চব্বিশে আবার বিজেপির সঙ্গে। তাও মাঝে মাঝে শোনা যায় নীতিশ কুমার এনডিএ ছাড়ছেন। যে মানুষ চারবার জোট বদলাতে পারেন, তিনি পঞ্চমবারও বদলাতে পারেন, এটা অস্বাভাবিক হবে না। আর আজকের দৃশ্য সেই দিকেই ইঙ্গিত দিচ্ছে। এখন প্রশ্ন, বিহার চলছে কার হাতে? সম্রাট চৌধুরীর হাতে? বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের হাতে? নাকি নীতিশ কুমারের হাতে? মানুষের মনে এখন পরিষ্কার, বুলডোজার দিয়ে ভয় দেখানোর সিদ্ধান্ত বিজেপির নির্দেশে হচ্ছে। আর যদি সেটা ভুল হয়, তাহলে নীতিশ কেন নীরব? কেন তিনি এই মডেলের বিরুদ্ধে প্রকাশ্যে কথা বলছেন না? উত্তর একটাই, তিনি দায় এড়াতে চাইছেন এবং সঠিক সময়ে সঠিক চাল দেওয়ার পরিকল্পনা করছেন। নীতিশ এখন প্রশাসনে নিজস্ব লোক বসাতে শুরু করেছেন। একের পর এক অফিসার বদলি হচ্ছে। পুলিশের দপ্তর থেকে শুরু করে রাজস্ব দপ্তর পর্যন্ত বেশ কিছু পরিবর্তন করে তিনি বুঝিয়ে দিচ্ছেন, যা ক্ষমতা তার হাতে আছে তা দিয়েই তিনি শেষ পর্যন্ত লড়বেন। কারণ সামনে তার সবচেয়ে বড় চিন্তা, তিনি কি আগামী পাঁচ বছর মুখ্যমন্ত্রী থাকতে পারবেন? মিডিয়া রিপোর্ট বলছে, বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব চাইলে যে কোনো দিন মুখ্যমন্ত্রী বদলাতে পারে, যেমন করেছে গুজরাট, ত্রিপুরা, রাজস্থান, মধ্যপ্রদেশে। এনডিএর ভেতরে এখন বিজেপি এককভাবে সবচেয়ে বড় দল, উননব্বইটি আসন। জেডিইউর আছে পঁচাশিটি। অর্থাৎ সংখ্যার খেলাতেও বিজেপি এগিয়ে। এই পরিস্থিতিতে নীতিশের মাথার ওপর চাপ স্বাভাবিকভাবেই বাড়ছে। তাই এখন তার সামনে দুটো রাস্তা। প্রথম, বিজেপির সঙ্গে থেকে চাপ সহ্য করা ও ক্ষমতা হারানো। দ্বিতীয়, মহাগঠবন্ধনে ফিরে গিয়ে নিজের গুরুত্ব পুনরুদ্ধার করা। আজকের রিপোর্টে দেখে মনে হচ্ছে দ্বিতীয় পথটাই তিনি বেশি পছন্দ করছেন। নীতিশের আজকের আচরণ ছিল একেবারে ইঙ্গিতপূর্ণ। তিনি যেন বলতে চাইছেন, বুলডোজারের দায় আমার নয়, প্রশাসন আমি এভাবে চালাই না। বিজেপি চাইলে চালাক, কিন্তু আমি কোনো ভুলের দায় নেব না। আর এই বার্তাটি তিনি সম্রাট চৌধুরীকে সামনে রেখে বিধানসভায় সবার সামনে দিয়েছেন।
বন্ধুরা, বিহারের ক্ষমতার খেলায় এখন আগুন জ্বলছে ভিতরে ভিতরে। নীতিশের এই সামান্য মন্তব্য, এই সামান্য ধমকও আগামী দিনে বড় রাজনৈতিক ঝড়ের রূপ নিতে পারে। বিজেপি জেডিইউ সম্পর্কের ভবিষ্যৎ ঝুলে আছে এক সুতোয়। আর নীতিশ কুমারের রাজনীতিকে জানলে একটা বিষয় পরিষ্কার, তিনি যেদিন সিদ্ধান্ত নেবেন সেটা হবে রাতারাতি এবং সেই সিদ্ধান্ত বদলে দেবে বিহারের রাজনৈতিক মানচিত্র। বন্ধুরা, আপনাদের কি মনে হয়, নীতিশ কি বিজেপি ছাড়ার প্রস্তুতি নিচ্ছেন? বিহারে কি আবারও সরকার বদলের খেলা শুরু হতে চলেছে? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।